হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এই গরমে প্রাণ ও কলিজা ঠান্ডা করার lachi recipe নিয়ে আসলাম। এই গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি বা যে কোনো ড্রিঙ্কস খেতে খুবই ভালো লাগে, তবে সেটা যদি হয় খুবই স্বাস্থ্যকর তাহলে তার কোনো কথাই নেই। আমি আজকে খুবই দারুণ একটি lachi recipe দেখাবো, আশা করছি আপনাদের সেটা খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের এই একটি লাইকই আমাকে এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাহলে চলুন লাচ্ছি রেসিপিটি দেখে নেই। এখানে আমি হাফ কেজি মিষ্টি দই নিয়েছি, তবে আপনারা এখানে মিষ্টি দইয়ের পরিবর্তে টক দইটাও নিতে পারবেন। আমি যতটুকু পরিমাণে লাচ্ছি বানাবো সেই পরিমাণে আমি দই নিয়েছি। এখন এই দইয়ের পাত্র থেকে আমি অর্ধেকের বেশি দইটা নিয়ে নিব। তো এখানে আমি প্রায় 6 চামচের মতো দই নিয়েছি। এখন নিয়েছি একটা হ্যান্ড উইক্স। এই হ্যান্ড উইক্সটা দিয়ে আমি এই দইটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তবে আপনারা এই কাজটা আমাদের রান্নাঘরে সবার যে ডালকুটি থাকে সেটা দিয়েও করে নিতে পারেন, আবার ব্লেন্ডার দিয়ে এটা করে নিতে পারেন। তবে আমার মনে হচ্ছে ব্লেন্ডার দিয়ে এটা করে নেবার চেয়ে ডালগুটি বা হ্যান্ড উইক্স দিয়ে করে নিলে বেশি ভালো হয়। হ্যান্ড উইক্স দিয়ে এই দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো আমি এই হ্যান্ড উইক্স দিয়ে দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। তো চিনিটা দিয়ে খুব ভালো করে দই আর চিনিটা ফেটিয়ে নিচ্ছি। এক্ষেত্রে দই চিনিটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু লাচ্ছিটা খেতে মজাদার হবে না। দই আর চিনিটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ তরল দুধ। এই দুধটা আমি আগে খুব ভালো করে জাল করে নিয়েছি, নিয়ে নর্মাল ফ্রিজে ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। তবে এখানে আপনারা এই দুধের পরিবর্তে পানিটাও দিতে পারবেন, তবে এই দুধটা দিলে কিন্তু এই লাচ্ছিটা খেতে বেশি ভালো লাগে। এবার আবারও দই আর দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মিশাতে মিশাতে এক পর্যায়ে দেখবেন উপর থেকে খুব সুন্দর একটা ফেনা ফেনা চলে আসছে, মানে এটা দেখতে রেস্টুরেন্টের লাচ্ছির মতো একটা লুক চলে আসবে। এই তো খুবই সুন্দরভাবে আমার লাচ্ছিটা হয়ে গেল। এখন এই লাচ্ছিটা গ্লাসে ঢালা সুবিধার্থে একটি কাঁচের জাগে নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি পরিবেশনের জন্য দুটি গ্লাস নিয়েছি। এখন এই গ্লাসের ভিতরে আমি 2 টুকরো করে আইস কিউব দিয়ে দিচ্ছি। দিয়ে দুটি গ্লাসে আমি সমান করে ঢেলে নিচ্ছি লাচ্ছিটা। ঢেলে নিয়ে আবার আমি উপর থেকে 2 টুকরো করে আইস কিউব দিয়ে দিচ্ছি। এরপর গ্লাসের ভিতরে একটা করে এক্সট্রা দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই ঝটপট লাচ্ছি। সবচেয়ে কম উপকরণে এই লাচ্ছিটা তৈরি করা হলেও এটা খেতে লাগে কিন্তু খুবই দারুণ ও টেস্টি। আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই গরমে ঠান্ডা ঠান্ডা ঘরোয়াভাবে এই লাচ্ছিটা তৈরি করে খেতে কতটা দারুণ ও টেস্টি হয়ে থাকে। এই লাচ্ছির স্বাদটা আপনার রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমি এরকমের নিত্য নতুন সহজ ও সুন্দর রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।